রবিবার আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হল জিটি ইনস্টিটিউটের fest glorious seven point one এর উদ্বোধনী অনুষ্ঠান। ফেস্টের সূচনায় মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী অনিমেষ দেববর্মা, আগরতলার মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের সচিব কিরণ গিত্তে সহ অন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সৃজনশীলতা ও প্রযুক্তি চর্চার ভূয়সী প্রশংসা করেন অতিথিরা। ফেস্টে নানান সাংস্কৃতিক ও প্রযুক্তিগত প্রতিযোগিতা, সেমিনার ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান ঘিরে ছাত্রদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
জিটি ইনস্টিটিউট একটা প্রাইভেট ইনস্টিটিউট এবং প্যারামেডিক্যাল সেক্টরে যারা ছাত্রদেরকে এডুকেশন প্রদান করে যাচ্ছে বিগত দু বছর যাবৎ, তাদের আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠান। এবং এই বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে ছাত্র সংখ্যা আমরা দেখলাম, ছাত্রছাত্রী, সেটা অত্যন্ত উৎসাহজনক যে ত্রিপুরা রাজ্যে একটা সময় ছিল যখন হায়ার এডুকেশন বলুন, টেকনিক্যাল এডুকেশন বলুন, হেলথ সেক্টর বলুন, প্যারামেডিক্যাল বলুন, রাজ্যের বাইরে যেতে হতো হায়ার সেকেন্ডারি পাশ করে ছাত্রছাত্রীদেরকে। কিন্তু আজকে আমরা সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই সুযোগ সুবিধা ত্রিপুরা রাজ্যের মধ্যেই প্রদান করতে পারছি ছাত্রদেরকে। এবং পরবর্তী সময়ে শুধু পড়াশোনার মাধ্যমে নয়, এখান থেকে পড়াশোনা করে পাস আউট হয়ে ছাত্ররা বিভিন্ন আহ, বাইরের হসপিটালগুলোতেও তারা নিজের জীবন জীবিকার জন্য সেখানে আহ, তাদেরকে বেছে নেওয়া হচ্ছে।
স্টাইল হোক বা পাওয়ার, পারফরমেন্স হোক বা মাইলেজ, আপনার পছন্দ যাই হোক না কেন, পথ চলার পদক্ষেপে বেছে নিন আমাদের আকর্ষণীয় মডেলগুলোর মধ্যে যে কোনো একটি, যা আপনার প্রতিটি যাত্রায় জুগিয়ে তুলবে আলাদা আত্মবিশ্বাস। Access one twenty five, stylish, smart আর প্রতিদিনের যাত্রার জন্য একদম পারফেক্ট। অ্যাভিনিস, যা তৈরি হয়েছে সাহসীদের জন্য, যেখানেই যাবেন সবার প্রশংসা পাবেন। বার্গম্যান স্ট্রিট মানেই কমফোর্টের কিং, সাথে রয়েছে প্রিমিয়াম লুক আর পাওয়ারফুল রাইড। আপনার প্রতিটি যাত্রা শুরু হোক বার্গম্যান স্ট্রিটের সাথেই। অ্যাক্সেস থেকে অ্যাভিনিস, বার্গম্যান থেকে জিক্সার বা ভিস্ট্রো, মেহের সুজুকিতে রয়েছে প্রতিটি রাইডের জন্য চয়েসফুল টু হুইলার্স। তাছাড়া আমাদের প্রত্যেকটা মডেলেই চলছে আকর্ষণীয় অফার। তাহলে আর দেরি কিসের? স্টাইল আর কমফোর্ট একসাথে পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number, sales customer care six zero three three five two zero one nine nine, service customer care six zero three three five two zero two zero one. আমাদের ঠিকানা মধ্য কাশীপুর, আশীর্বাদ গ্যাস গোডাউনের বিপরীতে, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।